আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে নাক ডাকা। এটা কি ছোট সমস্যা নাকি বড় বিপদ, এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে। অনেকেই নাক ডাকাকে সামান্য বা হাস্যকর একটি ব্যাপার মনে করেন, কিন্তু জানেন কি নিয়মিত নাক ডাকা শরীরে গভীর কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। নাক ডাকার মূল কারণগুলির মধ্যে রয়েছে শ্বাসনালীর বাধা, তারপর স্থূলতা যেটাকে ওবেসিটি বলা হয়, তারপর সাইনাসের সমস্যা, ঘুমের সময় পেশি শিথিল হওয়া, ঘুমের অবস্ট্রাকটিভ যে স্লিপ অ্যাপনিয়া যেটাকে ওএসও রোগ বলা হয়। বিশেষ করে যদি নাক ডাকার সাথে ঘন ঘন শ্বাস বন্ধ হয়ে যাওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, তারপর মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দেয়, তাহলে এটি অবহেলা করলে হৃদরোগ, স্ট্রোক বা অন্যান্য মারাত্মক রোগের ঝুঁকি বাড়তে পারে। এটার সমাধান কি জানেন? সমাধান হচ্ছে ওজন নিয়ন্ত্রণ রাখা, তারপর নিয়মিত ব্যায়াম করা, ঘুমের রুটিন ঠিক রাখা, অ্যালকোহল ও ধূমপান পরিহার করা, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া। নাক ডাকাকে অবহেলা নয়, সচেতনতা ও যথাসময় চিকিৎসা হতে পারে মুক্তির উপায়। আশা করি আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে, সকলে আপনারা আপনাদের নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।